Hello everyone, so welcome back to my another mini blog. এই মিনি ব্লগ মিনি ব্লগ কথাটা বলতে বলতে আমার জাস্ট অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো আজকে মিনি ব্লগ হবে না, আজকে বড় ব্লগই হবে। তো আমি এসেছি মিনি আন্টির বাড়িতে, তো সেখান থেকেই আমি স্টার্ট করছি ব্লগটা। তো এখানে কে কী করছে আমি সেটাই শেয়ার করার জন্য আমি জাস্ট ক্যামেরাটা অন করেছিলাম, বাট লাস্ট মোমেন্টে সেটা একদমই চেঞ্জ হয়ে গেছে। কে কী করছে এটা দেখানোর থেকে এটা হয়ে গেছে একটা রেসিপি ব্লগ। তো তোমরা নিজেই দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো, ব্যাপারটা হয়েছে কি, আজকে লাঞ্চে আছে পটোল পনির, মানে স্পেশাল মেনু হিসেবে আছে পটোল পনির, আরও অনেক কিছুই আছে। তো পটল পনিরের জন্য যেগুলো যেগুলো সব করতে হয় সেগুলো এখানে আন্টি করছিল। অলরেডি এখানে আলু আর পটলটাকে ফ্রাই করতে দিয়ে দিয়েছিল। তারপরে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছিল। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ হলুদ তো ব্যবহার করোই, আশা করা যায়। তো সেটাকে দিয়ে এটা ভালো করে ফ্রাই করা চলছিল। আজকে দুপুরে একটু বৃষ্টি বৃষ্টি ছিল দিনটা, বেশ ভালো জমেছিল দিনটা, মানে খুবই ভালো একদম, সবাই মিলে একসাথে জাস্ট জমে ক্ষীর হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে পনিরটাকেই রেডি করে রাখা হয়েছে। এখানে কথা বলতে বলতে আমাদের কাজও হচ্ছে, আড্ডাও হচ্ছে, সবই হচ্ছে। তো এদিকে আবার মাছ ফ্রাই করে দাও, ফ্রাই করার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছে। আবার এদিকে আবার পটল আর পনির পটল আর আলুটাকে ফ্রাই করতে দিয়ে দেওয়া হয়েছে। তো সেটা ফ্রাই হচ্ছিলো, আর এটা আমার বড় আন্টি নাড়াচ্ছিল। এই মানে ব্লগটাতে আমরা সবাই প্রায় খুন্তি ঘুরিয়েছি, ঠিক আছে। তো এখানে খুন্তি ঘোরাচ্ছিলাম, বেশ ভালোও লাগছিল, মজাও লাগছিল। তারপরে আবার কি, কথা বলতে বলতে কাজও হচ্ছে। দেন এখানে আবার পনিরটাকে ফ্রাই করতে দিয়ে দেওয়া হলো, যে রেডি করে রাখা পনিরটা ছিল সেটাকেও ফ্রাই করতে দিয়ে দেওয়া হলো। এবার একে একে সেটা ফ্রাই হতেই থাক। ফ্রাই করে নেওয়ার উঠিয়ে নেওয়ার পরে আমরা এখানে পনিরের সাথেই পটলটাকেও দিয়ে দিয়েছি। তো সেটাকেই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছিলো। এবার পটোল পনির করার জন্য যে মেন ইনগ্রেডিয়েন্টস সেগুলোকে তো রেডি করতে হবে না। তো এখানে একটা স্পেশাল টনিক দেওয়া হচ্ছিলো, তো সেটা দেখিয়ে নিলাম তোমাদেরকে। তারপরে কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। তারপরে সবাই সবার মতো যেগুলো যেগুলো মশলা দেয় সেগুলো দিয়ে দিয়েছে। দেন তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো এই যে রান্নাটা যে হচ্ছে, এই রান্নাটা কে করছে? এতক্ষণ তো আমরা হাতাখুন্তি করিয়েছি, বাট এখন হাতাখুন্তি কে করিয়েছে? তো সেটা একটা মজার বিষয় আছে। তো তোমরা দেখতে থাকো, কেউ এটাকে স্কিপ করে যেও না। আমার মনে হয় ভালো লাগবে তোমাদের সবাইকে। তো এবার সেটাই কথা বলতে বলতে পেঁয়াজগুলোকে ফ্রাই করা হয়ে গেল। প্রায় লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পর আগে থেকে যে হলুদ আর লবণটাকে গুলিয়ে রেখেছিল সেটা কড়াইতে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর সেটাকে লাল লাল করে একদম নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরেই দেখো নাড়াতে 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 এটা একটা অন্য রকমের কালার চলে আসবে। তো কালার দেখো তোমরা নিজেই লক্ষ্য করতে পারবে। আমি কিন্তু রান্নার সম্পর্কে একদমই কিন্তু গো মাথা, আমার জাস্ট কিছু জানাই নেই, তবুও আমি দেখে দেখে যতটা বলা দরকার আমি ঠিক ততটাই বলছি। তো নাড়াতে নাড়াতে দেখো যে এখানে পুরো লাল হয়ে যাওয়ার পর তো এখানে পটল আর আলুটাকে দিয়ে দেওয়া হয়েছিল। ঠিক তার কিছুক্ষণ পরে আবার পনিরটাকেও দিয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো এখন ভালো করে নাড়াতে হবে, তাই নয় কি? একটু ভালো করে নাড়ালে বরং ভালো হবে রান্নাটা, যত বেশি নাড়াবে তত বেশি ভালো, তাই না? এটা আমার মাসি মাসির ডায়লগ। তো নাড়াতে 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 চলছেই রান্না চলছে। এদিকে তো অপেক্ষা করে বসে আছি, বৃষ্টির দিন সকাল, পটোল পনির সাথে আরও অনেক কিছু, তোমরা দেখতে থাকো কি কি হয় এই ব্লগের মধ্যে। দেন এখানে কাঁচা মরিচ চিড়ে দিয়ে দেওয়া হলো। এখানে একটা মজার বিষয় আছে যে কাঁচা মরিচটাকে দেওয়ার না যে টেকনিকটা ছিল, যে রান্না করছে যা তার যে টেকনিকটা ছিল সেটা আমার ক্লিপটা নেওয়াই হয়নি জানো তো। এত মজার ছিল, মানে জাস্ট বলা চলে না। পুরো রান্নাটাতে আমরা খুব বেশি এনজয় করেছি, অনেক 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 ভালোবাসা আছে রান্নার মধ্যে, বেশ ভালো লেগেছিল। তো তারপরে কি কথা বলতে বলতে দেখো একটুখানি মানে সেদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। জল দিয়ে কিছুটাকে নাড়িয়ে রেখে দেওয়া হলো। নাড়িয়ে রেখে দেওয়ার পর কিছুক্ষণ রেস্টে দেওয়া হয়েছিল। তো তারপরে দেখো এরকম দেখতে লাগছিল, পুরো তেল ছেড়ে দিয়েছে রান্নার মধ্যে। তা ঠিক তার কিছুক্ষণ পরে আমাদের মনে হয়েছিল যে না রান্নায় একটু লবণটা কম হয়েছে, তো লবণটাই দিয়ে দেওয়া হয়েছিল লবণ। তো লবণ দিয়ে দেওয়ার পরে দেখো কিছুক্ষণ রেস্টে দিয়ে দিয়ে দেওয়ার পরেই এখানে রান্নার বরণটা ঠিক এরকম এসছে। আর তারপরেও যদি তোমাদের মনে হয় যে এগুলো কোনোটাই মানে সেদ্ধ হয়নি, তারপরে তোমরা এইভাবে দেখো খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে পারো যে এখানে সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখবে যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, ঠিক তার তখনই এই গরম মশলাটা তোমরা ছড়িয়ে দিতে পারো। তোমরা সবাই জানো, তারপরেও আমি তোমাদেরকে বলছি, তো ছড়িয়ে দিতে পারো। এবার মেন টুইস্টটা আসি। এই পুরো রান্নাটা আমার আঙ্কেল করেছে, যাদের বাড়িতে আমরা গিয়েছিলাম। খুব সুন্দর করে রান্না করে আমাদেরকে খাইয়েছে। আমি জাস্ট এখন যে মানে ভয়েস দিচ্ছি, আমি এখনও দেখে জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি রান্নাটার। এত সুন্দর এত সুন্দর মজা হয়েছিল না, জাস্ট বলার কথা না। তোমরা হয়তো না খেলে বুঝতে পারবে না যে কতটা মজা হয়েছিল। তো খুব ভালো রান্না করেন আঙ্কেল। তো আজকে এটা শেষ না, এরপরে আরও সিরিজ আসবে, তোমরা দেখতে থাকবে। খুব সুন্দর সুন্দর মজা করেছি আমরা ওখানে, খুব খাবার খেয়েছি, মানে বিশাল এনজয় হয়েছে। তো অপেক্ষা করো পরের ব্লগের জন্য। তো আজকের জন্য টাটা।